আমার জন্য না একটা টকটকা লাল রঙের শাড়ি কিনবা, একদম লাল বউ সাজবো আমি। আমাকে দেখতে যেন লাল পরীর মতো লাগে।
ভালোবাসা সারা জীবন থাকে না, যেটা থাকে সেটার নাম মায়া। আমি তোমার মায়ায় পড়েছি মায়াবতী, তুমিও আমার মায়ায় পড়ে যাও, দেখবে আমরা দুজন মিলে বাকিটা জীবন খুব সুন্দর করে কাটাতে পারবো।
প্রতি ঈদেই এমন সব নাটক আসে যেগুলো শুধু ভাইরাল না, একদম মানুষের মনে গেঁথে যায়। কেউ প্রেমে পড়ে যায়, কেউ কান্না করে, আবার কেউ হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খায়।
তোরে আমি খুব কাছ থেকে মারবো, এত কাছ থেকে মারবো যে টাইগারের নিঃশ্বাস তোর কলিজায় কাঁপন ধরায় দিব।
এই ঈদেও এমন দশ নাটক এসেছে যেগুলো দর্শকদের মনে আগুন লাগিয়েছে। আজকে দেখবেন সবচেয়ে চমকপ্রদ সেরা দশ নাটক। তো চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের ভিডিও।
तो चलिए शुरू करते हैं।
প্রথমেই রয়েছে নাটক ঘ্রান। ঈদের সবচেয়ে অন্যরকম ঘ্রান এসেছে এই নাটক দিয়ে। ছোট্ট একটা গল্প, কিন্তু ভেতরে মিষ্টি প্রেমের সুগন্ধ।
তোমার মা দেখতে কেমন?
পরীর মতো।
ওনার গায়ের রং কিরকম?
পরি, পরীর মতো।
তোমার মার গায়ের গঠন কিরকম?
একদম পরীর মতো।
নাটকের মেইন চরিত্রে অভিনয় করেছেন অপূর্ব এবং নিহা। এরপর রয়েছে নাটক লাভ ইন the air. প্রেম যদি বাতাসে ভেসে বেড়ায় তাহলে এই নাটক সেটা বোতলবন্দি করেছে। লোকেশন, ডায়লগ আর কেমিস্ট্রি সব মিলিয়ে একেবারে পিওর রোমান্স প্যাকেজ।
চোখের সামনে দাঁড়াইয়ে তখন বলছিলি তোমাদের সাথে রাতে থাকছি, তোর সাথে রিলেশনশিপ থাকা অবস্থায় তোকে জানাই নাই, আল্লাহর কসম বুকটা ফাটছে।
নাটকের মেইন চরিত্রে অভিনয় করেছেন মুশফিক ফারহান এবং আয়শা খান। তো বন্ধুরা, এরপর রয়েছে নাটক চাঁদের হাট। নাটকটি ঈদুল আজহা স্পেশাল বানানো হয়েছে। একবার দেখা শুরু করলে শেষ না হয়ে ওঠা দায়। নাটকের মেইন চরিত্রে অভিনয় করেছেন তাওসিফ মাহবুব এবং কেয়া পায়েল। এরপর রয়েছে ঈদের সবচেয়ে আলোচিত নাটক আশিকি। নাটকের জোভানের পাগলামি ভাব সবার নজর কেড়েছে, তবে এর মধ্যে যেই এক্সপ্রেশন ছিল একেবারে হৃদয় কাঁপানো নাটক।
তোর মতো এরকম দশটা মেয়ের সাথে আমি ঘন্টায় ঘন্টায় প্রেম করতে পারি দিনে, কিন্তু না, আমি যদি তোর মতো মেয়ের সাথে প্রেম করি তাহলে আমার স্ট্যান্ডার্ডে প্রবলেম হবে। You need to get the fuck out of my life.
নাটকের মেইন চরিত্রে অভিনয় করেছেন জোভান এবং নিহা। এরপর রয়েছে নাটক কোটি টাকার চেয়ারম্যান। টাকা দিয়ে সব হয় না, এই কথাটাই ঘুরিয়ে ফিরিয়ে লাখ টাকার মতো বুঝিয়েছে এই নাটকে। কমেডি ড্রামা সব মিলিয়ে একেবারে হিট।
কোটি টাকার চেয়ারম্যান আছে রে, কোন সে চেয়ারম্যান? আরে জোরে।
নাটকের মেইন চরিত্রে অভিনয় করেছেন নিলয় এবং হিমি। এরপর রয়েছে নাটক ক্ষতিপূরণ। জীবনের ক্ষতি কি পূরণ হয়? হয়তো হয় না। যারা একটু সিরিয়াস নাটক পছন্দ করেন তাদের জন্য এটি পারফেক্ট।
আমি যদি মারা যাই কেউ তো কাঁদবে না, কেউ আমাকে মনেও করবে না, তাহলে এই জীবনের অর্থ কি আমাকে বলুন তো?
তো যাই হোক গাইস, এরপর রয়েছে নাটক প্রতিদান। এই নাটকে প্রবাসী ভাইদের কষ্টের কথা তুলে ধরা হয়েছে। নাটকে স্ক্রিপ্ট আর অভিনয় দুটোই ছিল একদম পাওয়ারফুল।
আমি তো প্রবাসী, টাকার মেশিন, যা সারা জীবন মানুষের জন্য টাকা চালাই যায়, নিজের জন্য কিছু পায় না।
এবং নাটকের মেইন চরিত্রে অভিনয় করেছেন মুশফিক ফারহান এবং অর্চিতা স্পর্শিয়া। এরপর রয়েছে নাটক আওয়ারা। নাটকের গল্পে টুইস্ট আর ব্যাকগ্রাউন্ডে সেই পুরনো ঢাকার ফ্লেভার সব মিলিয়ে ফ্যানদের একেবারে ফেভারিট তালিকায় ঢুকে পড়েছে এই নাটক। এবং এই নাটকের মেইন চরিত্রে অভিনয় করেছেন নির্জন নাহুয়েল এবং মাহিমা। তো যাই হোক গাইস, এরপর রয়েছে নাটক প্রিয় প্রজাপতি। এই নাটক এক কথায় অসাধারণ। ভালোবাসা হারিয়ে ফেলা, ফিরে পাওয়া সবকিছুই এমন নরম করে ছুঁয়েছে, দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন।
আমি ভালোবাসি তোমাকে খুব।
আমিও খুব।
নাটকের মেইন চরিত্রে অভিনয় করেছেন অপূর্ব এবং তাসনিয়া ফারিন। এরপর রয়েছে নাটক লোভী জামাই। জামাই মানেই ভদ্র ছেলে, এই ধারণা যাদের রয়েছে তারা এই নাটক দেখলে হেসে গড়াগড়ি খাবেন।
সারাটা জীবন হুইনা এলাম যে বাসুরাইতে বিলাই মারে, আর তুই আজকে হুনাইতেছস বাসুরাইতে বউ মেরে আলছে।
নাটকের মেইন চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম এবং তানিয়া বৃষ্টি। এই ছিল এই ঈদের সেরা দশ নাটকের লিস্ট। আপনার দেখা কোন নাটকটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিয়েন। আল্লাহ হাফেজ।